যে আজকে একটি ভিডিওই কিন্তু দুইটা গাড়ি ডেলিভারি। কোন গাড়িটার জন্য নিয়েছেন?
স্বরাজ
তো গাড়িটা যেটা আপনি নেটে দেখছিলেন ভিডিওয়, তো তেমন কি পাইছেন?
তেমনই পাইছি।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
সিরাজগঞ্জ শাহজাদপুর। ভাইয়ের যেই মাজা, সবাই একটু দেখা দেন ভাই ভিডিও। এই যে এই জায়গায় টাকা নিয়ে 5 লাখ টাকা, 5-6 লাখ টাকা গুছাই নিয়ে চলে আসে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও প্রথমে বলে নিচ্ছি আপনাদের যে আজকে একটি ভিডিওই কিন্তু দুইটা গাড়ি ডেলিভারি, দুইটা গাড়ি একই দিনে একই সাথে ডেলিভারি। এখন গাড়ি দুইটা চলে যাবে। তো ভিন্ন ভিন্ন জেলা থেকে কিন্তু আসছে, দুইটাই অনেক দূর, অনেক দূর থেকেই আসছে। তো এই যে দেখছেন এই ভাই, এই ভাইটা নিয়েছে swaraj 960টা। আর এই যে ভাই, তিন ভাই আসছে, এটা নিয়েছে হচ্ছে আপনার অলরাউন্ডার 55 গাড়িটা। গতকালকে ভিডিও দিছিলাম নতুন করে ওই গাড়িটা। তো এই গাড়ি দুইটা বিক্রয় হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন বা গাড়ি দুইটা পছন্দ, দয়া করে এই গাড়িটার জন্য আর কথা বলে বা এসে লাভ হবে না। সামনে আবার নতুন নতুন গাড়ি আসবে, তখন আপনারা আসতে পারেন। তো এবারে তাদের মুখ দিয়ে আমরা শুনবো যে গাড়িটা কোথায় যাচ্ছে আর কেমন কি বিস্তারিত। তো প্রথমে আমরা যে swaraj 960 গাড়িটা বিক্রয় হয়েছে, তো সেই ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আমাদের প্রতিষ্ঠানে তো আসছেন, গত 2 দিন ধরে রয়েছেন, তাই তো? তো আপনি কোন গাড়িটার জন্য নিয়েছেন?
জি জি। swaraj 960।
swaraj 900 গাড়ি, 960 গাড়িটা নিয়েছেন। তো গাড়িটা আপনার পছন্দ হয়েছে তো?
হুম। জি জি।
কীভাবে
পছন্দ পছন্দ হয়েছে বিধে তো আমি নিছি না।
তা আমাদের খোঁজ কীভাবে পেলেন আপনি?
আপনাদের খোঁজ আমরা ওই নেটের মাধ্যমে পাইছি।
নেটের মাধ্যমে। গাড়িটা এটা কি নেটের মাধ্যমে দেখছিলেন?
জি,
তো গাড়িটা যেটা আপনি নেটে দেখছিলেন ভিডিওয়, তো তেমন কি পাইছেন?
তেমনই পাইছি। একটু কাজ কাম ছিল, এটা করাই দিছেন।
সেটা কি আমরা করাই দিয়েছি না আপনি নিয়েছেন?
না না, আপনি করাই দিছেন।
যেভাবে কথাবার্তা বলছিলাম যে টায়ার নতুন লাগাই দিতে হবে, আরও টুকটাক যেসব কাজ ছিল ওগুলো করাই দেবো। তো গাড়ি কি এখন আপনাদের ডেলিভারি, তো গাড়ি কি মনের মতো করে দিতে পারিছি টুকটাক যে কাজগুলো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। বাকিটা আল্লাহর হাতে।
আল্লাহ। তো কোথার থেকে আসছেন যেন আপনি?
আমি আইছি ভোলার থেকে, বরিশাল ভোলা।
ভোলা হচ্ছে ওই বরিশাল ভোলা, গ্রামের নাম জানি কি বলছেন?
বরিশাল ভোলা। গ্রামের নাম হয়েছে ভোলা জেলা, বোরহানুদ্দিন, থানা বোরহানুদ্দিন।
বোরহানউদ্দিন।
জি।
তো যে রেটে গাড়িটা পেয়েছেন আশা করি আপনার কেমন পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমি তো এখন আল্লাহর মতো খুশি। সামনেরটা আশাবাদী উপর আল্লাহ।
জি জি। তো ভালো থাকবেন, আশা করি গাড়িটা ভালো চলবে। আমরা দোয়া করি আপনার গাড়িটা যেন যে আশা নিয়ে ক্রয় করেছেন মনের আশা পূরণ হয়। এবার কথা বলবো আমাদের যে অলরাউন্ডার 55, দিদি 2 দিন আগে একটা গেছে আর এখন একটা যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে। এটা যাচ্ছে কোন জায়গায়? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
সিরাজগঞ্জ শাহজাদপুর। অনেক কষ্ট করে আসছেন দুপুর সময়। গাড়িটা চালাইছেন, দেখছেন, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
দাম দর করে কেনার সুযোগ পেয়েছেন?
হ্যাঁ, সুযোগ পাইছি, সুযোগ পাইছি দিয়ে তো কিনেছি, নাহলে তার কেনার মতো।
সুযোগ পায়। যে বাজেটের ভিতরে কিনেছেন কি লস হবে না না লাভ হবে না?
আল্লাহ ভরসা, মানে চললেই ভালো, চলা মানে হ্যাঁ চললেই ভালো, যে বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ।
চললে ভালো, তাই তো? তবে আপাত দৃষ্টিতে মার্কেট অনুযায়ী আশপাশ তো আরও অনেক জায়গায় গাড়ি দেখছেন, সে অনুযায়ী আপনার বাজেটের ভিতরে অথবা যে অঙ্কের টাকার ভিতরে আপনি এটা কম পাইছেন বলে এটা নিয়েছেন।
একটু কম আছে, হ্যাঁ কম পাইছে, হ্যাঁ
তো আশা করি গাড়িটা ভালো চলবে, অলরাউন্ডার 55।
হ্যাঁ দোয়া করে দিবেন।
হ্যাঁ, তো আপনার নামটা?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান ভাই। তো অনেকে কিন্তু হাসান ভাইটা চেনেন, আর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে ভাই ব্যাংক টাইম শেষে আসছে গাড়ি কিনতে। হ্যাঁ, তো ব্যাংক টাইম শেষে ভাইয়ের যেই মাজা, ভাই একটু দেখা দেন ভাই, পয়সা এই যে এই জায়গায় টাকা নিয়ে 5 লাখ টাকা, 5-6 লাখ টাকা গুছাই নিয়ে চলে আসে, এটা সবচেয়ে বড় একটা বিষয়। হ্যাঁ, গরু বেচা টাকা, তাই তো? কুরবানি কয়টা গরু বেচেছেন?
হ্যাঁ 7টা,
7টা। কয় লাখ টাকা?
7 গরু বেচেছি মোটামুটি 10-11 লাখ টাকা।
10-11 লাখ টাকা গরু বেচেছে, বেচে এখন এই গাড়িটা। তো কুরবানির শেষে যাদের গরুর টাকা আছে, গরুর টাকাতে গাড়ি কিনতে পারবেন। তো এই যে এই গাড়িটা, হ্যাঁ 55 অলরাউন্ডার। তো আমাদের আরও এক ভাই আছে যে ভাই গাড়িটা চালাবে, ভাই একটু সামনে আসেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই তো মনে হয় নিয়মিত আমাদের ভিডিও দেখা হয় নাকি?
হ্যাঁ, নিয়মিত প্রতিদিন দেখা হয় আর কি।
দেখা। এই গাড়িটা কবে দেখছিলেন?
এই গাড়িটা দেখছি আজ 3 দিন আগে।
3 দিন আগে দেখে চলে আসছেন যে এই গাড়িটা নেবেন, তাই তো?
হ্যাঁ,
এই আশা নিয়ে, টাকা পয়সা নিয়ে।
টাকা পয়সা নিয়ে চলে আসা হয়েছে আর কি।
তো গাড়িটা তো আপনি নেটে দেখছিলেন, এখন যেমন দেখছিলেন তেমন আছে তো?
তেমনই আছে আর কি।
যাক, তেমন আছে, দোয়া করি গাড়িটা যে আশা নিয়ে ক্রয় করেছেন যাতে মনের আশা আপনাদের পূরণ হয়। তো আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ভাই, ঠিক আছে? আর আপনাদের জন্য দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স, এই যে আমি দেখাচ্ছি আপনাদের গাড়িটা, এই যে 55 ছিল এই গাড়িটা, বর্তমানে আরও একটা গাড়ি আছে সোনালিকা RX 60। তো যাদের 60 প্রয়োজন নিতে পারবেন। তো একই সাথে কিন্তু দুইটা গাড়ি ডেলিভারি, একটু পরেই দুইটাই আর কি ট্র্যাকে লোড হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আর পুরাতন tractor বেচা কিনা মানেই কিন্তু আল্লাহদ্দান ট্র্যাক্টরে চলে আসতে পারেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়। তো সবাই ভালো থাকবেন, সামনে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।